ব্যারাকপুর গোলামহল সার্বজনীন দুর্গাপূজা পরিচালন সমিতির উদ্যোগে ব্যারাকপুরে আয়োজিত হল স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবির।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর গোলামহল সার্বজনীন দুর্গাপূজা পরিচালন সমিতির উদ্যোগে এবং তাদের হীরক জয়ন্তী বর্ষ উপলক্ষে ব্যারাকপুর সদর বাজার গোলামহলে আয়োজিত হল স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবির। রবিবার আয়োজিত এই শিবিরে অংশগ্রহণকারীদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর সদর বাজার গোলামহল সার্বজনীন দুর্গাপূজা পরিচালন সমিতির সদস্যরা এবং বিশিষ্ট চিকিৎসক শিবনাথ ঘোষ। এই শিবিরে এলাকার 100 জন মানুষ তাদের চক্ষু এবং 150 জন মানুষ তাদের স্বাস্থ্যের বিভিন্ন পরীক্ষা করান। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে চিকিৎসক শিবনাথ ঘোষ জানান,
ভলেন্টিয়ারদের বা এখানকার মেম্বারদের উদ্যোগে এই স্বাস্থ্য শিবির হচ্ছে। এরকম বছর বছর হলেই ভালো হয়, অনেকে উপকার পাচ্ছে। এখানে রক্ত পরীক্ষা হচ্ছে, ব্লাড সুগার, কোলেস্টেরল, ইসিজি হওয়ার কথা আছে বা হবেও, লোক আসবে একটু পরে। তারপরে আমাদের বডি মাস ইন্ডেক্স এই সব ক্যালকুলেট করা হচ্ছে। সুতরাং অনেকেরই উপকার হবে এখানে। এইভাবে প্রত্যেক বছর যদি ক্যাম্প হয়, ভালো হয়।
এটা আমার ব্যাপার। যদি এই দুটোতে জয়েন না করতে পারেন, তখন আমাকে লিঙ্ক চাইবেন, লিঙ্ক চাইবেন, আমাকে মেসেজ করবেন। তখন 7টা থেকে 8টার লিঙ্ক, 6টা পিএম।
তুমি কি media? Body mass index.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।